করি। আমার যে পরিমাণ মাছ মজুদ আছে দুইটা পুকুরে এভারেজে হচ্ছে যে আপনার 26 মনের মতো মাছ আমার এখানে হচ্ছে যে মজুদ আছে আর কি, সব মানে শ্রেণীর মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো গত বছর যেহেতু অভিজ্ঞতা ছিল না, নিজের কিছুটা বুদ্ধি, কিছুটা লোকজনের পরামর্শ, YouTube এগুলো দেখেই শুরু করেছিলাম। এবছর ওই অভিজ্ঞতা থেকেই চিন্তা করলাম যে না, একটু সায়েন্টিফিক ওয়েতে আসলে যাওয়া উচিত। তো
বিসমিল্লাহির রহমানির রহিম। গভীর রাত্রে আমরা রওনা হই। উদ্দেশ্য বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের সাতলা আলাদি গ্রামের একজন ঢাকার শহরের বিশিষ্ট ব্যবসায়ী। তার গ্রামের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তার সুন্দর মনোরম পরিবেশের মাছ চাষ থেকে শুরু করে হাঁস, মুরগি, ছাগল নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। দর্শক দেখেন আমরা কোথায় আসছি, মানে আমার মনে হয় যে বাংলাদেশে এরকম প্রজেক্ট যারা আসলে করার মতো অ্যাবিলিটি আছে তারা করা উচিত। তো প্রশ্ন আসতেছে আসলে কি প্রশ্ন করি, দেখেন আপনি এত সুন্দর একটা প্রজেক্ট করছেন, এটা দেখার মতো একটা গ্রাম অঞ্চলে এত সুন্দর প্রজেক্ট, মাশাআল্লাহ।
ধন্যবাদ।
তো এই প্রজেক্টের বয়স কত আপনার?
আমি গত বছর জুলাই মাসে এটা উদ্বোধন করেছিলাম।
আচ্ছা,
সো 2 বছর রানিং আর কি সেই হিসাবে।
2 বছর রানিং। আপনার মাথায় কিভাবে আসলো যে আসলে এরকম কিছু, মানে আসলে?
আসলে আমি সবসময় একটু প্রকৃতিপ্রেমী ছিলাম, সো সেইটার থেকেই আসলে এইদিকে একটু আসা।
আচ্ছা
সেই সাথে আমার ছেলেদেরকেও একটু মাটির সাথে পরিচয় করা দেওয়ারও একটা উদ্দেশ্য ছিল, কারণ ঢাকা শহরে ইট পাথরের ভিতরে তারা যেভাবে বড় হচ্ছে ওটা আমার পছন্দ না, কারণ আমি মফস্বলে বড় হয়েছি।
আচ্ছা,
সো আমার কাছে মনে হয়েছে যে না, একটা গ্রামের একটা এনভায়রনমেন্ট, প্রকৃতির কাছাকাছি থাকা, মাটির সাথে একটা সম্পর্ক থাকা, এই জিনিসটা খুব দরকার। এই জন্য ওইটার কারণেও অনেকটা এই ধরনের একটা প্রজেক্ট শুরু করা।
না আমার কাছে আমি একটু বলি, মানে আমার কাছে ভালো লাগছে কি, আমি মনে হয় বাংলাদেশে এরকম প্রজেক্ট কম দেখছি। আপনি কিন্তু শুরু করছেন, আমি জানি আপনার প্ল্যান আছে অনেক, কিন্তু দেখেন এই যে আপনি একটা মুরগি খামার করছেন, যদি কিন্তু বড় না, হয়তো 10,000 মুরগি আপনার কাছে নাই, হয়তো 500 বা 400 মুরগি, প্লাস এই যে একটা ছাগলের খামার, ওদিকে মুরগি, ওদিকে আছে কবুতর, আছে দেশি মুরগি, মানে এটা আমার কাছে, আমি কীভাবে বুঝাবো যে আসলে আমার কাছে এত ভালো লাগছে যে আসলে আপনাদের মতো লোক যদি আমাদের গ্রামে, এখন দেখেন আপনি এখানে হয়তো প্রফিট হচ্ছে না আমি জানি, কিন্তু এই যে আপনি এখানে 5-7 জন লোক কাজ করতেছে, এখান থেকে রুজি রোজগার হচ্ছে অন্যের, আপনিও তো আল্লাহ ভালো আসছে, তারপরে যে করতেছেন, এটা আসলে আমার তরফ থেকে ধন্যবাদ আপনাকে।
ছাগলের ঘর। ধন্যবাদ।
তো এখানে কি অবস্থা, এই 2 বছর কি অবস্থা বুঝতে পারলেন?
আহ, আমার আসলে প্রজেক্টের একটা বড় অংশই হচ্ছে আপনার মাছ চাষ।
আচ্ছা
তো গত বছর যেহেতু অভিজ্ঞতা ছিল না, নিজের কিছুটা বুদ্ধি, কিছুটা লোকজনের পরামর্শ, YouTube এগুলো দেখেই শুরু করেছিলাম।
আচ্ছা
তো খুব একটা আসলে প্রফিটের মুখ ওইবার দেখতে পারি নাই, লসই হয়েছে ইন এ সেন্স, আয় ব্যয়ের হিসাব যদি করি।
আচ্ছা আচ্ছা,
তো এবছর ওই অভিজ্ঞতা থেকেই চিন্তা করলাম যে না, একটু সাইন্টিফিক ওয়েতে আসলে যাওয়া উচিত। তো আমরা এই উদ্দেশ্যে উপজেলা মৎস্য অফিসের সাথে যোগাযোগ করি এবং মৎস্য অফিসারদের আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি। বিশেষ করে শফিক সাহেব যিনি আছেন মৎস্য কর্মকর্তা, উনি আমার এই ঘেরের সাথে খুবই সম্পৃক্ত। প্রয়োজনে বিভিন্ন সময় উনি নিজে থেকেই আসেন না, আর ডাকলে তো আসেনি, নিজে পুকুরে নেমে যান, পুকুরে মাটি পরীক্ষা করেন, পানি পরীক্ষা করেন। সো আশা করি যে এই বছর একটা ভালো কিছু রিটার্ন আমরা পাবো আর কি।
আপনি এখানে সময় দেন কখন?
আমি এখানে আমি যেহেতু ঢাকায় বসবাস করি, আমি প্রতি মাসে 1 থেকে 2 বার আসি আর কি।
1 থেকে 2 বার প্রতি মাসে।
হ্যাঁ, আর এখানে যারা আছে তাদেরকে সাথে তো আমার প্রতিদিনই কমিউনিকেশন হচ্ছে, ভিডিও আপডেট হচ্ছে, এগুলো এইভাবে একটা যোগাযোগ রাখি আর কি।
দুটো আছে যে এটা কতটুকু জায়গা আপনার, মানে পানি পানি যেটা
পুকুরের অংশ, এই পুকুর প্রথম পুকুরটাতে আছে আপনার 60%, পরেরটাতে আছে 50%।
50% দুটো ঘের করছেন আপনি।
জি।
তো এটা উদ্বুদ্ধ কোত্থেকে হলেন? মানে এই পুকুর চাষ, মাছ চাষের উদ্বুদ্ধ কোত্থেকে হলেন?
আসলে ছোটকাল থেকেই মাছ খুব ভালোবাসতাম, মাছ ধরতে ভালোবাসতাম, সেইটার থেকে এই আইডিয়াটা কিছুটা আর কি চলে আসছে।
চলে আসছে। হ্যাঁ হ্যাঁ,
যখন টানা হয় মাছ, যখন ধরা হয়, সেটার যে একটা তৃপ্তি, হ্যাঁ, এটা আসলে অন্যরকম ব্যাপার।
মানে এই যে আপনার আত্মতৃপ্তি যে মাছগুলো দেখতেছেন, এটাই মেইন কথা, তাই না?
হুম হুম জি।
হ্যাঁ, চলুন দেখি মাছ টানতেছে কি অবস্থা।
আর আরেকটা হচ্ছে যে বাজারে এখন যেসব মাছ পাওয়া যায়, অধিকাংশ আমি মাছ খাওয়া প্রায় ছেড়েই দিছিলাম, কারণ মাছ খেলেই দুর্গন্ধ লাগে, খেতে মজা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি যখন নিজে চাষ করলাম, নিজে খেলাম এবং অন্যদেরকে খাওয়াইলাম, সবাই মাশাআল্লাহ খুব ভালো বলেছে। কারণ আমি কোনো গ্রোথ হরমোন ইউজ করি নাই, কোনো পোলট্রি ওয়েস্ট এদেরকে খাওয়ায় বড় করি নাই, একদম ন্যাচারাল যত খাবার দাবার আছে সেগুলো দিয়েই খাওয়ায় বড় করছি। সো মাশাআল্লাহ, মানে এটাও আমার একটা সন্তুষ্টির জায়গা যে আমি মানুষকে একটা ভালো মাছ খাওয়াতে পারছি।
মার্শাল্লাহ। আচ্ছা, এখন একটু জানার দরকার না আমার, মানে আসলে অনেকে জান বলবে যে আসলে মূলত আপনার পেশাটা কি?
আমি গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত। আমি একটা বিদেশি কোম্পানির কান্ট্রি ডিরেক্টর হিসেবে কর্মরত আছি।
মার্শাল্লাহ। চলো একটু মাছ আমরা দেখি কি অবস্থা মাছের কন্ডিশন।
জি।
এই যে আমরা মাছ দেখতেছি, মানে এখানে কি কি মাছ ছাড়া ছিল আপনি?
আমার এখানে ছিল কাতল ছিল, রুই ছিল, ব্রিগেড ছিল, সিলভার কাপ ছিল, কার্ফু ছিল, কালবোস ছিল, গ্রাস কাপ ছিল।
আচ্ছা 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 আচ্ছা, তাতে আপনি কত সাইজ মাছ ছাড়ছিলেন
আমরা যেগুলো ছেড়েছি ইন অ্যাভারেজ ধরেন ৭টা থেকে ৮টা ১ কেজি এরকম।
কেজিতে?
হুম।
আচ্ছা, এখন কি অবস্থা বুঝলেন?
এখন যে অবস্থা আছে যে মোটামুটি ধরেন মানে মাছ অনুযায়ী তো হ্যাঁ, কিছু কিছু মাছ তো ভ্যারি আছে, ভ্যারিয়েশন আছে।
আমি দেখলাম আপনি কিন্তু মাপছেন, আপনি মাপলেও দেখলাম। হ্যাঁ, আচ্ছা
তারপরে ধরেন এখন কাতল যেগুলো আছে এক একটা প্রায় ১ কেজি সমান হয়ে গেছে, গ্রাস কাপও প্রায় ১ কেজি সমান হয়ে গেছে, রুই হয়তো দুটাতে ১ কেজি, হ্যাঁ, আর তারপরে ব্রিগেডটাও মোটামুটি ১ কেজি সাইজ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এরকম মানে মাশাআল্লাহ গ্রোথ মাশাআল্লাহ বেশ ভালো মনে হচ্ছে।
আপনি কিন্তু আমাকে বলছিলেন যে আপনি এক বছর আগে মাছ চাষ করে এরকম কিছু পান নাই, রেজাল্ট পান নাই, তাতে এক বছর পরে এইবার কি রেজাল্ট দেখতে পাচ্ছেন?
হুম হুম। না মাশাআল্লাহ, আমি যেহেতু আপনার মাছগুলো ছেড়েছি গত জুন মাসে, তো অনলি আপনার গত ২ মাস পার হয়েছে প্রায়।
আচ্ছা,
এই ২ মাসে যে পরিমাণ গ্রোথ দেখছি আমি আশাবাদী যে এবছর ভালো কিছু একটা হবে।
আশা করতেছেন।
অবশ্যই।
তাতে আমি যদি পার্সেন্টেজ তুলনা করি, আমি ডাক্তার সাহেব বলি, যদি পার্সেন্টেজ তুলনা করি তাহলে আসলে কিরকম মানে গ্রোথটা হয়েছে?
গ্রোথটা মূলত 2 মাসে হচ্ছে যে আপনার অ্যাভারেজে আমরা যখন মাছটা ছাড়া হয় তখন হচ্ছে যে আপনার গড় ওজনটা নেওয়া আমরা নিছিলাম, তো সেইখানে হচ্ছে যে 300 গ্রাম 250 গ্রাম এই সাইজই, আবার কিছু আছে গিয়ে 400 গ্রাম সাইজ মাছ। তো সেই মাছটা মোটামুটি হচ্ছে যে 2 মাসে দেখতেছি যে 1 কেজি, কোনোটা 900 গ্রাম, কোনোটা 1 কেজির বেশি চলে আসছে আর কি।
আচ্ছা, এখানে কি কোনো প্রোডাক্ট ইউজ করার ফলে রেজাল্ট আসলো নাকি মনে করেন আপনি?
এটা হচ্ছে স্বাভাবিক। তো প্রথমে হচ্ছে যে আপনার এখানে ওইভাবে আলাদা কোনোভাবে কিছু করা হয়নি, করা হচ্ছে যে মানে এর ভিতরে পুকুর তৈরির ক্ষেত্রে আমরা চুনটা প্রয়োগ করাইছি। এরপরে হচ্ছে যে আপনার ইউরিয়া যে টিএসপি যেটা, টিএসপিটা আমরা মানে শতক অনুযায়ী আমরা হিসাব করে আমরা প্রয়োগ করেছিলাম। তারপরে দেখলাম যে মাছের পুকুরে হচ্ছে যে প্লাঙ্কটনের একটু আপনার ভেরিয়েশন আছে, মানে কম আছে। তো এরপরে হচ্ছে যে আমি এই ফিশ সেফটি এবং হচ্ছে যে গ্রোথ চ্যাম্পিয়ন ব্যবহার করানোর ফলে হচ্ছে যে আপনার অলরেডি হচ্ছে যে আমার যে পুকুরের মানে হচ্ছে যে আপনার পানিও ঠিক আছে, পানির কালারও ঠিক আছে, প্রচুর মানে সঠিকভাবে হচ্ছে যে আপনার জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন যেটা দরকার এটা মোটামুটি হচ্ছে যে মাছের আপনার মাছের তারতম্য হিসেব করে আর কি মোটামুটি ঠিক আছে।
তো আমরা যাবো যে আসলে ওই প্রোডাক্টটা যারা ব্যবহার করে কীভাবে করে তার বিস্তারিত যাবো। মানে এই যে প্রজেক্ট আপনি আলাদা দিলে অনেক কষ্ট করে অনেক ইয়ে করে করছেন, শখে করেন আর যেভাবে করেন আসছেন, আপনি কি এক বছর বললে মাছ আপনি চাষ করতে কিন্তু ভালো রেজাল্ট পান নাই, আপনি এখন কি সন্তুষ্ট কিনা এই মাছ চাষে?
আমি ২ মাসের রেজাল্টে অবশ্যই খুবই আশাবাদী যে আমি ভবিষ্যতে আরো ভালো করতে পারবো এই প্রোডাক্ট ব্যবহার করে। এবং আমি <clears throat> আমার পরিচিত যারা আছে তাদেরকেও বলবো যে আপনাদের এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য।
মাছ চাষ করতেছেন, আসলে খাবার খাদ্যগুলো কি দিচ্ছেন?
জি জি। খাবার খাদ্য আসলে এখানে আপনার হচ্ছে যে তথাকথিত যে ফিড, এই ফিডটা টোটালি হচ্ছে যে এখানে আমরা ব্যবহার করি না।
আচ্ছা,
এখানে হচ্ছে যে আপনার আমরা স্বাভাবিক হচ্ছে যে আপনার গমের ভুসি, আপনার হচ্ছে সরিষার খৈল, আর হচ্ছে গিয়ে আপনার পাশাপাশি এই দুইটাই আমরা এখানে বেশি ব্যবহার করি। এরপরে হচ্ছে যে আপনার আমরা ওই যে ফিশ সেফটি এবং হচ্ছে যে গ্রোথ চ্যাম্পিয়ন, এই দুইটা প্রোডাক্ট আমরা ব্যবহার করার পরে হচ্ছে যে তুলনামূলক হচ্ছে যে মাছের যে বৃদ্ধি সেটা স্বাভাবিকভাবে আগে যেভাবে হতো তার থেকে অধিকতর বেশি হচ্ছে আর কি,
মানে খাবার কষ্ট কি কমে গেছে?
অনেক কমে গেছে।
কতটুকু কমে গেছে খাবার কস্ট?
খাবার কস্ট কমে গেছে। দেখা গেছে যে গতবার উনি এখানে যেভাবে মানে আপনার হচ্ছে যে ফিডটা ব্যবহার করতো, দেখা গেছে মাসে নর্মালি হচ্ছে যে 20-25 হাজার টাকার উপরে ফিড ব্যবহার করা লাগতো। তো সেইখানে এখন এখানে হচ্ছে যে হাজার তিনেক টাকার হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনার, এই দুইটা হচ্ছে যে আপনার ফিশ সেফটি এবং হচ্ছে যে গ্রোথ চ্যাম্পিয়ন, এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করার পরে হচ্ছে যে আপনার তুলনামূলক আমার মাছেরও বৃদ্ধি হচ্ছে, পাশাপাশি হচ্ছে যে মাছ সুস্থও আছে, মাছে কোনো ধরনের কোনো রোগ ব্যাধি ওইভাবে দেখা যাচ্ছে না আপাতত। আর বিশেষ করে আপনার আমার যে পুকুরের মূল যে বিষয়টা প্লাঙ্কটন, আপনার হচ্ছে দুই ধরনের প্লাঙ্কটনটা খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন, দুইটাই খুব ভালোভাবে আমরা মানে লক্ষ্য করছি আর কি।
তার মানে এখানে আপনি বলতে চাচ্ছেন যেখানে আপনার 20,000 টাকার খাবার লাগে, তো এখানে মাত্র 3,000 টাকার খাবার লাগতেছে, যেটা আপনার তারপরেও কোনো ফিড ব্যবহার করতেছেন না।
জি, এটা সত্যি। জি না।
এটা কি বাস্তব? আপনি কিন্তু দেখেন, আপনি কিন্তু আসলে এই যে আমি ভিডিওটা করতেছি এটা কিন্তু আসলে সবাই দেখবে, আপনার উপর কিন্তু ডিপেন্ড করে অনেকে কিন্তু এই প্রোডাক্টটা নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। জি জি জি।
তো আপনি কিন্তু একজন অফিসার, সেই হিসেবে আসলে আপনি কতটুকু যারা দর্শক আছে তাদেরকে রেফার করবেন?
হ্যাঁ। না, আমি সবাইকে বলবো যে আসলে ফিড ফিড খাওয়ালে হচ্ছে যে মাছের তুলনামূলক হচ্ছে যে মাছের যে পরিমাণ মানে গ্রোথ আসার কথা সে পরিমাণে আসলে মানে গ্রোথটা অনেকে অনেক পুকুরের কারণ হোক বা পারিপার্শ্বিক অন্য কারণে হোক, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কস্টিংটা অনেক বেশি পড়ে, কিন্তু তুলনামূলকভাবে সে পরিমাণ হচ্ছে যে মাছটা গ্রোথ হচ্ছে না বা মাছটা বিল্ড আপ হচ্ছে না। এই কারণে হচ্ছে যে অনেকাংশে যে অনেকের হচ্ছে যে লাভ থেকে লসের অংশটাই বেশি দেখা যাচ্ছে। তো এই প্রোডাক্ট দুইটা ব্যবহার করলে আসলে আমার মনে হয় না যে বিশেষ করে এই 2 মাসে যে এটার যে ফলনটা মানে এটার ব্যবহার করার পরে যে মাছের যে আপনার গুণগত মান এবং হচ্ছে যে রোগ ব্যাধি থেকে শুরু করে সব কিছুই হচ্ছে যে একটা মানে নিয়ন্ত্রণের জায়গায় চলে আসছে। তুলনামূলকভাবে আসলে ওইভাবে কোনো রোগ ব্যাধি নাই। আর আপনার হচ্ছে যে মাছও দ্রুত মানে আপনার বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা, এখানে ঘনত্ব কেমন মাছ ছাড়ছিলেন, ঘনত্ব কেমন?
মাছ হচ্ছে যে আপনার এভারেজে এখানে 4টায় কেজি বা 8টায় কেজি এরকম, সব মাছ তো আসলে এক সাইজের পাওয়া যায় না বা হয় না।
না, আমি কিরকম ঘনত্বে মাছ ছাড়ছিলেন, ঘনত্ব আপনি তো ভালো বোঝেন, ঘনত্ব তুলনা করলে কেমন?
হ্যাঁ হ্যাঁ, আপনার ঘনত্ব হচ্ছে যে আমি শতকে হচ্ছে যে আপনার প্রতি শতকে আপনার নর্মালি হচ্ছে যে 25 থেকে 30টা মাছ আমরা দিছিলাম। তো সেই তুলনায় হচ্ছে যে এখন যে মাছটা আমি 200 গ্রামে দিছি সেই মাছটা অলরেডি হচ্ছে যে 400, 500, 600 গ্রামও কিছু মাছ চলে আসছে। কারণ আসলে সব মাছের গ্রোথ একই সাথে এক লেভেলের হবে না, এটাই স্বাভাবিক।
আপনার এই পেশার বয়স কত?
আমার এই পেশার বয়স হচ্ছে ৪ বছর।
4 বছরের মধ্যে আপনি এই যে আপনি যে এই পুকুরটা যে বা আপনার পুকুর না কি বলেন আপনার, এটা ঘের বলি, এই যে আপনি ঘেরে চাষ করতেছেন আর এই প্রোডাক্ট ইউজ করতেছেন, এর মধ্যে ডিফারেন্ট কেমন, মানে পার্থক্যটা কেমন?
এটা আমরা ঘের বলে থাকি সাধারণত। হ্যাঁ, জি জি।
নর্মালভাবে চাষ করলে যে পার্থক্য আর এখন যে চাষ করছেন তার পার্থক্য কেমন?
আমি তো মানে আগেই বলেছি যে আসলে স্বাভাবিক আগে যে খাবার দিয়ে মাছ চাষ করা হতো সেই তুলনায় হচ্ছে যে মাছের আসলে ওইভাবে গ্রোথটা অত বেশি সময়ে মাছ তো মূলত হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের জন্য চাষ করে, একটা মাছ তো 10 বছর 15 বছর রাখবে না স্বাভাবিক, যেহেতু এইখানে মাছ হচ্ছে যে উনি অনেকটা বাণিজ্যিক চিন্তাটাও মাথায় রাখেন আর কি। সেই জায়গা থেকে হচ্ছে যে সব মানে একটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা মাছ সর্বোচ্চ গেলে বছরখানেক রাখার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার আগে যেভাবে ফলনটা মানে পাওয়া যেত তার থেকে এখন অনেক অধিক বেশি পাওয়া যাচ্ছে এই প্রোডাক্টটা ব্যবহারের মাধ্যমে।
আসলে এখন এই যে আপনি তো আসলে এটা বলা ঠিক না, আসলে আপনি ইনভেস্টর যান, তবুও আপনি কিন্তু উনি কিন্তু আমাকে বলছে যে আমি মাসে একদিন বা দুদিন এরকম আসে, তো মেইন দায়িত্ব কিন্তু আপনার।
জি হ্যাঁ হ্যাঁ জি।
এখন এখানে আসলে এই যে দুটা ঘেরে কেমন ইনভেস্ট করা আছে এখানে?
এখন পর্যন্ত হচ্ছে যে নর্মালি যদি হিসেব করি আমার যে পরিমাণ মাছ মজুদ আছে দুইটা পুকুরে অ্যাভারেজে হচ্ছে যে আপনার হ্যাঁ 26 মনের মতো মাছ আমার এখানে হচ্ছে যে মজুদ আছে আর কি, সব মানে শ্রেণীর মাছ ইয়েতে।
আমি ইনভেস্টের কথা বলছি, তারপরে যাচ্ছি। আচ্ছা আচ্ছা,
তো ইনভেস্ট হচ্ছে যে নর্মালি এখানে অলরেডি এই পর্যন্ত মাছ ছাড়া থেকে এই পর্যন্ত লাখ দুয়েক টাকার উপরে ইনভেস্ট অলরেডি করে ফেলছেন আর কি, খাবার সহ আর কি।
খাবার সহ। তো এখানে কি আসলে উনি কিন্তু একটা কথা বলছেন, গত বছর কিন্তু উনি প্রফিট করতে পারেন, এবং এবার আপনি আশায় কিন্তু উনি ইনভেস্টটা আবার করছে নতুন করে এবং আস্থা পাইছে আসলে।
জি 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 জি।
তাহলে এখান থেকে কীরকম আশা করতেছেন যে মাছ দেখলেন
মোটামুটি হচ্ছে যে মাছটা আমাদের টার্গেট হচ্ছে যে মাছটা মিনিমাম হচ্ছে যে ৮ মাস আমরা এখানে রাখবো আর কি।
রাখবেন? আচ্ছা,
তো ৮ মাসে হচ্ছে যে নর্মালি যে পরিমাণ সামনে এখনও হচ্ছে যে ৫-৬ মাস সময় আছে, তো ৫-৬ মাসে আমি অ্যাভারেজে হচ্ছে যে নর্মালি সব কিছু মানে ওভারঅল সব কিছু দিয়ে নর্মালি হচ্ছে যে আপনার আরও লাখখানিক টাকা হচ্ছে যে ইনভেস্ট লাগবে।
ইনভেস্ট লাগবে,
তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার প্রপারলি ৩ থেকে ৩.২৫ লাখ টাকার মতো ইনভেস্ট হবে। তো আমরা আশা করি যে আমরা সেম হচ্ছে যে দ্বিগুণ আমরা আশা করি আর কি, ইনশাল্লাহ এটা হবে আর কি।
না হলে তো হবে না, কারণ টাইমও তো কম না, অনেক টাইম।
হ্যাঁ জি, এটা হয়ে যাবে আশা করি যে আমরা যে পরিমাণ ইনভেস্ট করছি তার ডাবলটা উঠে যাবে আর কি।
এটা হলো ফিশ সেফটি।
জি,
আচ্ছা, এটা দেওয়ার প্রকার বিধি কি, মানে কীভাবে দিতে হয়?
এটা হচ্ছে যে সাধারণত পুকুরে ১ শতকে মানে আপনার ১০০ গ্রাম করে।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে পুকুর হচ্ছে আপনার দুইটা পুকুর, একটা ৫০ শতক একটা ৬০ শতক। তো সেই হিসেবে গড় অনুপাত করে দুইটাতে হচ্ছে জি ১০০ গ্রাম।
তার মানে 1 শতকে 100 গ্রাম। আচ্ছা, 1 শতকে 100 গ্রাম একদিন দিয়ে দিলাম, পুরো পুকুর একদিন দিয়ে দিলাম।
জি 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 জি।
আচ্ছা, এরপরে এটা কয়দিন পর?
এটা হচ্ছে যে আপনার ৩ দিন পরে, হ্যাঁ এটা হচ্ছে আপনার গ্রোথ চ্যাম্পিয়ন।
এটা হলো কি গ্রোথ চ্যাম্পিয়ন। হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার ৩ দিন পরেও দিতে পারেন আপনি, 3 দিন পরে, 7 দিন পরেও দিতে পারেন।
ওটা দেওয়ার 3 দিন পরে। আচ্ছা আচ্ছা, সেম ডোজ, মানে প্রতি শতকে 100 গ্রাম।
হ্যাঁ, সেম ডোজ। পাশাপাশি 25 শতকে 100 গ্রাম করে।
আচ্ছা, পাশাপাশি
পাশাপাশি হচ্ছে যে আপনি আমি একসাথে দুইটা দিয়েও দেখছি যে আসলে মানে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
প্রবাসী আছে কিছু, আমাদের কিছু বেকার আছে, আর অনেকেই কিন্তু আপনার মতো আসতে চায়, সাহস পায় না। তো মৎস্য চাষে আসতে হলে আপনার তরফ থেকে কি পরামর্শ থাকবে আসলে এই প্রজেক্ট এরকম খারাপ?
আসলে আমি যেভাবে শুরু করেছি যে শুধু মৎস্য চাষ করে সফল হব এই আশাটা আমি করি নাই।
জি,
আমি একটা সমন্বিত প্রজেক্ট করার চেষ্টা করেছি, যেখানে আমি হাঁস মুরগি রেখেছি, ছাগল রেখেছি, কবুতর রেখেছি, গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি, ফলমূল আছে।
আচ্ছা, রাইট, ফলমূল আছে
এখানে গাছ কিছু লাগানো হয়েছে যে শখের বসে, কিন্তু আমি কমার্শিয়াল চিন্তাভাবনা করেও কিছু গাছ লাগিয়েছি। যেমন আমি <clears throat> সুপারি গাছ লাগিয়েছি প্রায় 150, আম গাছ লাগিয়েছি প্রায় 50টা, নারকেল গাছ লাগিয়েছি প্রায় 50টা। তো এগুলো যখন আমার বড় হবে, ফল দেওয়া শুরু করবে, আমি জানি যে এটার থেকেও আমার একটা ভালো রিটার্ন আসবে। শুধুমাত্র আমার মাছের উপরেই নির্ভরশীলতাটা তখন থাকবে না। তো যারাই আসলে নতুন করে আসতে চাবে তাদের জন্য আমার পরামর্শ এটাই যে আপনারা একটা সমন্বিত প্রজেক্ট নিয়ে আসার চেষ্টা করেন, যদি শুধুমাত্র মাছের উপরে নির্ভরশীল না হয়, মাছের পাশাপাশি আর কি কি করা যায় সেটা মাথায় রেখে আপনারা প্রজেক্টটা শুরু করেন।
না? আপনার প্ল্যানটা সুন্দর, কারণ আপনার প্রতিটা পুকুরে কিন্তু একটা পাড় থাকে, যেটা আপনি করছেন সুন্দর করে, এটা কিন্তু সবাই করতে পারে।
সবাই করতে পারে, পাটটা তো সবাই ইউটিলাইজ করতে পারে।
আচ্ছা, মাছ চাষে যদি যেতে চাই তাহলে আসলে মাছ চাষে সফলতা করতে হলে আসলে আপনার তরফ থেকে কি পরামর্শ, 2 বছরের অভিজ্ঞতা কি পরামর্শ থাকবে?
2 বছরের অভিজ্ঞতায় আসলে আমি বলবো যে অবশ্যই অভিজ্ঞ মানুষের পরামর্শের দরকার আছে এখানে। সেই ক্ষেত্রে সায়েন্টিফিক ওয়েতে মৎস্য চাষ করাটা সবথেকে দরকারি। কারণ অনেক মাছ চাষি হয়তো মাছ চাষ করে শুধুমাত্র প্রোডাকশানের জন্য, যেই মাছ আসলে মানুষ খেতে পারে না, দুর্গন্ধযুক্ত মাছ হয়। তো ওই রকম মাছ আমরা কেন তৈরি করব যেটা মানুষ খেতে পারবে না, নিজে খেতে পারবো না। তো তার থেকে সায়েন্টিফিক প্রক্রিয়ায়ও আপনি অনেক ভালো গ্রোথ পেতে পারেন, অনেক ভালো প্রোডাকশান পেতে পারেন। তো সেই ক্ষেত্রে উপজেলা যেগুলো মৎস্য অফিস আছে তাদের সাথে যোগাযোগ করে বা বিভিন্ন যারা মৎস্য এক্সপার্ট আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করে তারপরে মৎস্য ব্যবসায় হাত দিলে মনে হয় আপনারা সফল কাম হতে পারবেন আর কি।
না, আপনি কিন্তু এখানে শখিন আসছেন, কিন্তু আমার কিন্তু বেশিরভাগ উদ্যোক্তা তারা বেকার, তারা কিন্তু লভ্যাংশ হিসেবে আসতে চায়।
জি।
তো সেই লভ্যাংশ হিসেবে আসতে গেলে আসলে তাকে কি প্রক্রিয়া অনুসরণ করা দরকার?
লভ্যাংশ হিসাবে আসতে গেলেও আসলে আপনার এখানে যে যেমন ধরেন যেটা আমি যেটা শুরু করেছি যে আমারও কিন্তু, আমি যদিও শখের বসে আসছি, কিন্তু অবশ্যই আমার কিন্তু ইন্টেনশনটা হচ্ছে যে আমার জানি ইনভেস্টমেন্টটা উঠে আসে।
রাইট,
তো এটা যে কারোরই আসলে, যে কোনো আপনার বেকার যারা আছে তাদেরও ইয়ে থাকবে, টার্গেট থাকবে যে আমার যেন ইনভেস্টমেন্টটা উঠে আসে। তো আপনি যখন মাছ ছাড়বেন, আপনি অবৈজ্ঞানিক পদ্ধতিতে ছাড়বেন, আপনি না বুঝে মাছের খাবার দিবেন, যতটুকু দরকার তার অতিরিক্ত দিবেন, পুকুরে অক্সিজেনের অভাব হইল কি হইল না, পানিতে পিএইচের পরিমাণ ঠিক আছে কি নাই, এইসব বিষয়ে আপনার হয়তো জ্ঞান নাই। তো এই বিষয়ে যাদের জ্ঞান আছে তাদের পরামর্শটা নিয়ে যদি আপনি শুরু না করেন তাহলে দেখা যাবে যে আপনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো ওই জন্য আমি বলবো যে যারা বেকার আছেন তাদেরও ওই একটাই ইয়ে যে আপনারা শুরু করলে অবশ্যই একটা সাইন্টিফিক প্রক্রিয়ায় জানি মাছ চাষটা শুরু করতে পারেন, সেইভাবে আপনারা এসেন আর কি এই লাইনে।
পরিকল্পনা কি আছে আপনার আসলে এই?
ভবিষ্যতে আমার প্রজেক্টটাকে আরেকটু বড় করার ইচ্ছা আছে। এর সাথে আমি কিছু গরু অ্যাড করতে চাই, আরও কিছু সবজির বাগান বাড়াতে চাই, আরও কিছু গাছপালা বাড়াতে চাই। আপাতত এই।
তো ঠিক আছে, আসলে আপনার মানে বিশাল সময় দিচ্ছেন আমাদের, ধন্যবাদ আপনি আসলে সময় দিচ্ছেন।
জি, আপনাদেরকেও অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের এখানে আসার জন্য।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।